আমার এত সুন্দর ভরা সংসার, কিন্তু আমার মা দেখে যেতে পারলো না। আমি এত ভালো রান্না করি, সেটাও আমার মাকে আমি খাওয়াতে পারলাম না। আমিও বাচ্চা মানুষ করতে পারি, সেটাও আমার মা দেখতে পারলো না। আচ্ছা, আমাদের মেয়েদের জীবনটা এমন কেন? যখন যেটা প্রয়োজন আমরা পাই না। বিয়ের আগে আমি কোনো কাজই করতাম না, I mean আমার আম্মু আমাকে করতে দিত না, এবং কি আমার আম্মু এটা বলতো, তোর শ্বশুরবাড়িতে সব কিছু দিয়ে দিব, যেন তোর কাজ করতে না হয়, তোর শাশুড়ি যেন তোকে দিয়ে কোনো কাজ না করায়। কিন্তু দেখেন ভাগ্যের কি পরিহাস, আমার শাশুড়ি আমাকে এত ভালোবাসে, এত আদর করে, সেটাও আমার মা দেখে যেতে পারলো না। আচ্ছা, আমার মতো কোন কোন আপুদের কপাল এরকম, অবশ্যই কমেন্ট করবেন। আর আজকে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব, চলুন দেখি। আসসালামু আলাইকুম, it's me Chowa Iqbal. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। অনেক দিন আগের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে আমার ফোনে অনেক ব্লগ আসলে আমি শেয়ার করি না, মানে করার সময় পাই না। এখানে আমি আর ইয়াশা ডাক্তার দেখাতে যাব আমার জন্য। আসলে একটা সন্তান হওয়ানোর পর প্রতিটা মেয়েরই অনেক অনেক প্রবলেম হয়, আবার অনেকের কিছুই হয় না। ইয়াশা যখন পেটে ছিল তখন আমার ঠান্ডার প্রবলেম হয়েছিল, আমি ওষুধ খেতে পারিনি। এজন্য এখন আমি মানে এত ঠান্ডায় ভুগি কয়েকদিন পর পরই, আস্তে আস্তে মনে হচ্ছে আমি হয়তো বা কোনো একদিন মরেই যাব এমন। আসলে আমরা মা, মেয়ে থেকে মা হতে গেলে কতটা স্যাক্রিফাইস করি সেটা শুধু আমরা মেয়েরাই জানি। এটা বোঝার ক্ষমতা শুধু মাদেরই আছে, এছাড়া আমি মনে করি কারণে। হসপিটালে চলে এসেছি ডাক্তার দেখাতে। ওই দিন অনেক সিরিয়াল ছিল, বসেছিলাম, কতক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ অনেক লেট হয়েছে। তারপর ফাইনালি একটা রুমে বসলাম, কারণ অনেক সিরিয়াল, এখন সম্ভবই না দাঁড়িয়ে থাকা, কারণ বললামই তো আমি অসুস্থ ছিলাম। আমার চোখ মুখ দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। এই যে বসে আছি ডাক্তার দেখানোর জন্য, রিসিট কেটে জাস্ট ডেটটা দেখেন কতদিন আগে ডাক্তার দেখিয়েছি, আর আজকে সেই ব্লগটা আমি হচ্ছে দিচ্ছি আপনাদেরকে। অনেকেই ভাবেন আমার বয়স মনে হয় অনেক, আসলে আমি কখনো আমার বয়স নিয়ে ভাবি না। আমি মনে করি বয়স দিয়ে কিছু না, এটা জাস্ট একটা সংখ্যা। আপনারা তো দেখতেই পেলেন রিসিটে লেখা আমার তেইশ বছর। আসলে আমি দুই হাজার তিন সালে হয়েছি। আমার বড় ভাইয়ের ছয় বছরের আমি ছোট, মানে পাঁচ বছর প্লাস আমি ওর ছোট, ওই ছয় বছরই। বাট আমার তাড়াতাড়ি বিয়ে হয়ে গিয়েছে, আমি বিয়ে হওয়াতে আমার স্টাডিটাও কমপ্লিট করতে পারিনি, এবং কি আমি আমার ফিউচারটা অন্যরকম দেখতে চেয়েছিলাম, বাট ওইটাও পারিনি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমি আমার হাজব্যান্ড আমার বাচ্চাকে নিয়ে সেই ইচ্ছাগুলো পূরণ করব।
আর রিসিটে তো দেখলেনই আমার বয়স কত। অনেকে ভাবেন আমার অনেক বয়স, কারণ আমার বিয়ে হয়েছে, বাচ্চা বড়, এজন্য। আবার অনেকে ভাবেন আমার ভাই আমার ছোট, এটা অনেকে ভাবেন, কিন্তু না, আমার ভাই আমার ছয় বছরের বড়। যাই হোক, ডাক্তার দেখিয়ে আমি আর আমার মেয়ে কেএফসি খেতে চলে এসেছি। ইয়াশা খুব পছন্দ করে কেএফসির চিকেন উইংস, এগুলো খুব পছন্দ করে। তো ভাবলাম মেয়েকে নিয়ে তো চিকেন খেতে আসাই যায়, এই জন্য হসপিটালের পাশেই ছিল, চিকেন খেতে চলে এসেছি। এই কেএফসিটা একদম ফরাজি হসপিটালের পাশেই। ভাবলাম বাচ্চাকে নিয়ে যাই, চিকেন খাই, কারণ আমার মেয়ে খুবই পছন্দ করে। আমার মেয়ে যে জিনিসগুলো পছন্দ করে আমি চেষ্টা করি তাকে মন ভরে খাওয়াতে। আসলে মেয়ে মানুষের ভাগ্য অন্যরকম, আসলে বিয়ের আগে একরকম, বিয়ের পরে একরকম থাকে। আমি না আবেগ দিয়ে কখনো জীবনটাকে উপভোগ করতে চাই না। আমি সবসময় বিবেক দিয়ে এবং যেটা সত্যি সেটাকে মেনে নিতে পছন্দ করি। আমার মেয়েরও একদিন বিয়ে হয়ে যাবে, সেও পরের ঘরে যাবে, জানি না তার ভাগ্যে কী আছে, কিন্তু আমি আমার মেয়েকে যেখানেই বিয়ে দিই না কেন তার জন্য আমার দরজা সারা জীবন খোলা থাকবে। আমার মেয়ের যে কোনো সিচুয়েশনে আমি তার পাশে ঢাল হয়ে দাঁড়াবো, যেভাবে আমার মা সবসময় আমার পাশে থাকতেন। বিশ্বাস করবেন, আমার মার মতো মা আমি মনে হয় না এই জগতে দেখেছি। আমার মা নিজের পুরোটা জীবন স্যাক্রিফাইস করে দিয়েছে শুধু আমাদের ভাই বোনদের জন্য। আমার মা না, আমার কাছে মনে হয় প্রতিটা মাই এমন, তাই না? যেমন এই যে আমি নিজের সন্তানের জন্য নিজের জীবনটাই স্যাক্রিফাইস দিতে চেয়েছিলাম। আমার নর্মালে মানে ডেলিভারি হওয়ার কথা ছিল, সিজার করার কথা ছিল না। তিনটা দিন ব্যথায় কাতরিয়েছি। যেদিনই আসা হয় আমি ভেবেছি আমি হয়তো মরেই যাব, এত পেইন, এত প্রবলেম হয়েছিল। সেগুলো অনেক কথা অন্য একদিন বলবো। আপনারা সবাই না দোয়া করবেন পৃথিবীর প্রত্যেকটা বাবা এবং মা সুস্থ থাকুক, ভালো থাকুক। কারণ জানেন, সন্তানের জন্য বাবা মায়ের খুব দরকার। এই যে যেমন আমার মা নেই, আমি বুঝতেছি জীবন কতটা কঠিন। এখন অনেকেই বলবেন আপনার তো সব কিছু আছে, আপনার শ্বশুর শাশুড়ি কত ভালোবাসে, আপনাকে সবাই কত আদর করে। আচ্ছা, আদৌ কি মার ভালোবাসা শ্বশুর শাশুড়ি, বাবা, তারপর হচ্ছে ভাই ভাবি সবার ভালোবাসাতে পাওয়া যায়? কখনোই না। মার ভালোবাসাটা টোটালি আলাদা হয়। আমি এখন ফিল করি দুনিয়াতে সব ভালোবাসা টাকা দিয়ে কেনা গেলেও মার ভালোবাসা কেনা যায় না। মার ভালোবাসাটা অন্যরকম। মা মন থেকে তার সন্তানকে ভালোবাসে, যত্ন করে। সবাই আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন, তারা যেন সারাটা জীবন আমাদের সাথে থাকে। কারণ কি জানেন, আমি এখন উপলব্ধি করি আমার শাশুড়ির যদি কিছু হয়ে যায় বা আমার শ্বশুরেরই বা যদি কিছু হয়ে যায়, আমি কোথায় যেয়ে দাঁড়াবো, কোথায় আমি আমার নিঃশ্বাসটা ছাড়বো? এখন কিছু হলে, একটু অসুস্থ হলেই মা গ্রাম থেকে চলে আসে আমার জন্য। যদি মা না থাকে কে আসবে, কে আমাকে বুঝবে, কে আমাকে আদর করবে এভাবে? আল্লাহ আমার একটা মাকে নিয়ে গিয়েছে, আরেকটা মাকে যেন সারা জীবন আমার কাছে রাখে। হয়তোবা সে আমার কাছে থাকে না, একটু দূরে থাকে, কিন্তু আমার একটু থেকে একটু কিছু হলেই যদি তার ছেলের মুখে শুনে দৌড়ে চলে আসে, কারণ তার ছেলের বউকে তারা অনেক ভালোবাসে। আমার শাশুড়ি সব সময় একটা কথা বলে, আমার ছেলের বউ যদি সুস্থ থাকে, আমার ছেলের বউ যদি ভালো থাকে, আমার ছেলে নাতনি তারা সবাই ভালো থাকবে। সত্যি কথা বলতে আমি আমার শাশুড়ির প্রশংসা কেন করি জানেন? কারণ সে প্রশংসা করার মতোই একটা মানুষ। আপনারা অনেকে ভাবেন আমার শাশুড়ি আমার ব্লগ দেখে, এই জন্য আমি ভালো কথা বলি, কিন্তু সত্যি কথাটা আজকে বলে দিই, আমার শাশুড়ি অ্যান্ড্রয়েড ফোনই ইউজ করে না। তার ছেলে বিদেশ থাকে, তার হাজবেন্ড বিদেশ থাকে আজকে বিশ বছর, বাট তার কোনো পার্সোনাল অ্যান্ড্রয়েড ফোন নাই। ফেসবুক জিনিসটা কি সে বোঝে না। হ্যাঁ, এই যুগে এখনও এমন মা আছে, আমার মা, আমার শাশুড়ি মা। আমার ব্লগ আমার শ্বশুর শাশুড়ি কেউ দেখে না, আর আমার দেবররাও তেমন একটা দেখে না, কারণ তারা কাজ নিয়ে ব্যস্ত থাকে। সে ভালো, এই জন্য আমি ভালো বলি তাকে। মানে যারা গ্রামের মানুষরা চিনে, যারা আমার ব্লগ দেখে তারা জানে আমার শাশুড়ি কত ভালো। সবাই মার জন্য দোয়া করবেন, এখনও ভালো মানুষ আছে। চারিদিকে এত খারাপ সম্পর্ক দেখতে দেখতে আমরা ভালো সম্পর্কগুলোকে এখন কেন যেন গুলিয়ে ফেলি। আজকে আমি আমার শাশুড়ি মায়ের জন্যই রোস্ট, পোলাও, গরুর মাংস রান্না করছিলাম। এটা অনেকদিন আগের ব্লগ বলেছি আপনাদের আগেই। সো ওই দিন আমার শাশুড়ি মার জন্য এগুলো রান্না করেছি, মার চোখ কাটিয়েছিল তখন, এই জন্য। আর আমার ভাইয়ের সাথে আমার একটু রাগ ছিল, অনেকদিন কথা বলিনি। সে তার ভাগ্নিকে দেখতে রাতের এগারোটা বাজে ঢাকা চলে এসেছে শুধুমাত্র ভাগ্নিকে দেখার জন্য। সত্যি কথা জান, আত্মীয় স্বজন সবার সাথে রাগ করে থাকতে পারলেও কেন যেন বোনরা ভাইয়ের সাথেই রাগ করে থাকতে পারে না, কারণ ভাই তো তাদের আত্মার সম্পর্ক, ভাই বোনদের সম্পর্কটাই অন্যরকম। এখানেই ইয়াশের মামা ইয়াশের জন্য আইসক্রিম এনেছিল, সে মন ভরে আইসক্রিম খাচ্ছে। আর তার চুলগুলো দেখেন, মায়া লাগছে।